বলতে বলতে শেষ হয়ে আসছে বিপিএল এর এগারোতম আসর। এর মধ্যে শুরু হয়ে গেছে প্লে অফের সমীকরণ। নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে গেল বরাবরের থেকে এবারের টুর্নামেন্ট কিছুটা এগিয়ে, কারণ এবারের টুর্নামেন্টে সবগুলো স্টেডিয়ামের পিচই ছিল ব্যাটিং সহায়ক। রানের বন্যা হয়েছে, সেই রান আবার চেস করে জিতেছে প্রতিপক্ষ দল। বিপিএল এর এবারের আসরে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিটা ম্যাচই স্টেডিয়াম ছিল কানায় কানায় পরিপূর্ণ। দর্শকদের আনন্দকে আরো বহুগুণে বাড়িয়ে দিতে বিপিএল এর প্লে অফে দলগুলো তাই নামি দামি তারকা দলে ফেরানোর প্রতিযোগিতায় নেমেছে। প্রথম দিকের ম্যাচগুলোতে বেশি বড় তারকাদের পাওয়া যায়নি, কারণ একই সাথে চলেছে বিশ্বের পাঁচটি franchise league, I L T twenty, S A T twenty, Big Bash, Super Smash সহ পাঁচটি টুর্নামেন্ট চলায় বিপিএল এ তারকা ক্রিকেটারদের পেতে ফ্রাঞ্চাইজিগুলোকে বেশ বেগ পেতে হয়েছে। তারপরও Alex Hales, Jason Roy, Mohammad নবীরা BPL খেলছেন। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি তিনিও বিপিএল খেলে গেছেন। তবে সব থেকে বড় চমক হতে পারে বিপিএল এর প্লে অফসের ম্যাচ এবং ফাইনালে। সেক্ষেত্রে সবার থেকে এগিয়ে আছে ফরচুন বরিশাল এবং Rangpur রাইডার্স। বিপিএল এ গত আসরেই Fortune Barishal ট্রেন্ট বোল্ট এবং গ্লেন ম্যাক্সওয়েলকে তাদের দলে ফেরাতে চেয়েছিল, তবে শেষ পর্যন্ত সেটি ফলপ্রসূ হয়নি। তবে তারা দলে ফিরিয়েছিল সাউথ আফ্রিকার বিধ্বংসী ব্যাটার ডেভিড মিলারকে। তবে এবারের বিপিএল এ প্লে অফসে ফরচুন বরিশালের পাখির চোখ গ্লেন ম্যাক্সওয়েলের দিকে। যে কোনো মূল্যে ম্যাক্সওয়েলকে দলে ফেরাতে চায় দলটি। প্লে অফ এবং ফাইনালে দু থেকে তিনটি ম্যাচের জন্য হলেও ম্যাক্সওয়েলকে চায় ফরচুন বরিশাল। বিগ ব্যাশ শেষ হয়ে গেছে, ম্যাক্সওয়েলদের সামনে কোনো ম্যাচও নেই, তো সেক্ষেত্রে দুইয়ে দুইয়ে চার মেলাতে পারে ফরচুন বরিশাল। তবে তাদের চোখ আছে আইএল টি টোয়েন্টি খেলা অ্যান্ড্রু রাসেল কিংবা সুনীল নারায়ণের দিকেও। এক্ষেত্রে পিছিয়ে নেই Rangpur রাইডার্স। তাদের জহুরের চোখ এবার হেনরিক্স ক্লাসেনের উপরে। বর্তমানে টি টোয়েন্টিতে বিশ্বের সেরা বিধ্বংসী ব্যাটার বলা হয় এই হেনরিক্স ক্লাসেনকে। শুধুমাত্র ফাইনালের জন্য হলেও ক্লাসেনকে চায় Rangpur রাইডার্স। তবে এক্ষেত্রে পিছিয়ে নেই চট্টগ্রাম কিংসও। তারা ফিল সল্টের সাথে ইতিমধ্যেই যোগাযোগ শুরু করে দিয়েছে। যদি তারা প্লে অফ নিশ্চিত করতে পারে তাহলে তাদের একাদশে দেখা যেতে পারে ইংল্যান্ডের বিধ্বংসী ব্যাটার, বর্তমানে টি টোয়েন্টিতে ব্যাক টু ব্যাক ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেঞ্চুরি করা ফিল সল্টকে। বিপিএল এর প্লে অফ কিছুটা আইপিএল এর সুবাস পাওয়া যাচ্ছে, কারণ টি টোয়েন্টির বড় বড় নামি দামি তারকারা অংশ নিতে পারে বিপিএল এর প্লে অফসে। তবে সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে আইএল টি টোয়েন্টি।
তবে সেক্ষেত্রে প্লেয়াররা একটি কিংবা দুটি ম্যাচ কম্প্রোমাইজ করে বিপিএল এ দলে আসতে পারে, কারণ বিপিএল এর ফ্রাঞ্চাইজিরাও ফরেন প্লেয়ারদেরকে বড় একটি অ্যামাউন্ট দিয়ে থাকেন। তবে সব থেকে বড় কথা হচ্ছে S A T twenty B P L এর প্লে অফসের আগেই শেষ হয়ে যাবে এবং বিগ ব্যাশ অলরেডি শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে ফ্রাঞ্চাইজিগুলোর মালিকরা হাত ছেড়ে বাঁচতে পারে, তাই নামি দামি তারকাদের পেতে তেমন একটা সমস্যা হবে বলে মনে করছেন না অনেকেই। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।